আমি এখন দেখতে পাচ্ছি যে বিশেষত তাত্ত্বিক রাজনীতি করেও যে আসলে মাঠের রাজনীতি করা যায় বা তাদেরকে আসলে রাজনৈতিক দলগুলো যথাযথ গুরুত্ব দিতে পারে, এরকম একটা জায়গা কিন্তু এখন তৈরি হচ্ছে। যেটা আমার টপিক যে এনসিপির চোখে নতুন বাংলাদেশ কেমন হইতে পারে। ঢাকা শহরে বিএসএফ এর মতো এরকম অনেকগুলো প্ল্যাটফর্ম ছিল যাদেরকে আপনি হয়তো সরাসরি গণঅভ্যুত্থানে কি ভূমিকা এটা এইভাবে বিচার করলে আপনি পাবেন না, কিন্তু দীর্ঘদিন ধরে তারা তাত্ত্বিক রাজনৈতিক লড়াইটা চালু রেখেছেন এবং এই প্ল্যাটফর্মগুলোর যারা স্বত্বাধিকারী, যারা এই প্ল্যাটফর্মগুলোতে জড়িত আছেন, তারা অনেকেই মাঠে সক্রিয়ভাবে অংশগ্রহণকারী ছিলেন এবং তাদের মধ্যে অনেকে শহীদও হয়েছেন, কেউ কেউ আছেন এমন। তো তাদের প্রতি শ্রদ্ধা রাখা, তাদের প্রতি আমার একদম হার্টফেল্ট গ্র্যাটিটিউড রাখাটা, কৃতজ্ঞতা রাখা রেখে আমি একটু শুরু করতে চাই। আমি নিজেও এরকম একটা প্ল্যাটফর্মের সাথে যুক্ত ছিলাম, এখনো আছি। সেই প্ল্যাটফর্মটার নাম হচ্ছে রাষ্ট্রচিন্তা। এখন আমরা এখন দেখি যে অনেক বড় বড় রাজনৈতিক দল তাদের তারা নিজেদেরকে দাবি করেন রাষ্ট্র সংস্কারের রূপরেখা তারা প্রণয়ন করেছেন। রাষ্ট্র সংস্কার যে একটা অ্যাচিভ করার মতো বিষয়, এটা তারাই প্রথম বলেছেন, এরকম দাবি করার চেষ্টা করেন। কিন্তু আসলে দুই হাজার বারো, এগারো বা তেরো সাল থেকে আসলে যে ক্রমাগত চেষ্টার মধ্য দিয়ে বাংলাদেশকে, বাংলাদেশের রাষ্ট্র সংস্কারের আলাপটাকে জনপ্রিয় করা, রাষ্ট্র সংস্কার যে মৌলিক একটা গুণগত পরিবর্তনের জায়গায় বাংলাদেশকে না নিলে যে আসলে গণতান্ত্রিক উত্তরায়ণ সম্ভব নয়, এই বিষয়টা করার জন্য কিন্তু এই ছোট ছোট অনেকগুলো প্ল্যাটফর্ম, অনেক ক্ষেত্রে ছোট ছোট রাজনৈতিক দল যাদেরকে আপনারা হয়তো মোটা লেন্সে হয়তো দেখতে পাবেন না, কিন্তু সূক্ষ্ম লেন্সে তাদের ভূমিকাই সবচেয়ে বেশি। এবং এই যে বড় বড় রাজনৈতিক দল, তাদেরকে এই তাদের যে একটা নির্দিষ্ট এবং কঠোর বলয় আছে, এই বলয়ের মধ্যে ধীরে ধীরে পেনিট্রেট করে এই রাষ্ট্র সংস্কারের আইডিয়াগুলো ইনপুট দেওয়া, এটা কিন্তু করেছে ছোট রাজনৈতিক দলগুলো। তো এরকম একটা প্ল্যাটফর্মে যুক্ত থাকতে পারার কারণে আমার দেখা গেছে যে রাজনৈতিক যে আকাঙ্ক্ষা এবং রাজনৈতিক যে দর্শন, এগুলো অনেক কিছুই পরিশীলিত হয়েছে। বিশেষত আইনের জায়গা থেকে একটা রাষ্ট্রকে দেখা যে সবচাইতে আপনার কার্যকরী পন্থা হইতে পারে, এইটা এইটার আইডিয়াটা তো আগে ছিল না। আমরা বিশেষত রাজনীতি বা রাষ্ট্রকে দেখে থাকি সমাজ দেখার দৃষ্টিভঙ্গি থেকে। তো আপনি যখন সমাজ দেখেন তখন বিষয়টা দাঁড়ায় যে আপনি অনেকগুলো মানুষকে দেখতেছেন, কিন্তু এই মানুষগুলো পরিচালিত হয় যে যেই যন্ত্রের মাধ্যমে, যে টুলসের মাধ্যমে, সেই টুলসটাকে যদি বক্তব্যের সময় বা পলিসি টেকিংয়ের সময় বিবেচনার গ্রাহ্য না করা হয়, তাহলে যেটা সমস্যা হয় যে একটা অর্গ্যানিক বিষয়কে আপনি মাথায় নিয়ে করতেছেন, কিন্তু এটার মধ্যে একটা মেকানিক্যাল ইস্যু আছে। মেকানিক্যাল ইস্যুগুলো বেসিক্যালি ট্যাকেল করে আইন, ল। এখন আবার আইনের জায়গা থেকে আপনি যদি টোটালটা দেখতে চান, তাহলে হচ্ছে মানবিকতা, গণতান্ত্রিক যে মূল্যবোধ এবং ঐতিহ্য এবং সামাজিক মূল্যবোধ, ধর্মীয় মূল্যবোধ, এই জায়গাগুলোকে আসলে আইন কতটুকু ট্যাকেল করতে পারে, এগুলোও কিন্তু আমাদেরকে এখন বোঝার সময় এসছে। তো বিএসএফ এর মধ্যে এই ধরনের যে প্ল্যাটফর্মগুলো আছে বা রাষ্ট্রচিন্তা বা এরকম আরও যা প্ল্যাটফর্ম আছে, যেমন বোধি বোধিচিত্ত ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রিক, এবং এই যে এই যে আইডিয়াগুলো বা এই যে প্ল্যাটফর্মগুলো নানান ধরনের আইডিয়া জেনারেট করছে। এখন এই আইডিয়াগুলোকে আমরা কিভাবে রাজনৈতিক দল হিসাবে ইনকর্পোরেট করতে পারি, এইটা কিন্তু রাজনৈতিক দলগুলোর একটা কাজ। আমরা এটাও দেখতে পাচ্ছি যে বড় রাজনৈতিক দলগুলোতে ইদানিং আমি দেখতে পাচ্ছি যে একটা নতুন প্রবণতা, এবং এটা খুব অ্যাপ্রিসিয়েট করার মতো, তারা নিজেদের মানে যারা শুধুমাত্র তাত্ত্বিক রাজনীতি করেন তাদেরকে সরিয়ে রাখার একটা প্যাটার্ন কিন্তু বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর ছিল। কিন্তু আমরা আমি এখন দেখতে পাচ্ছি যে বিশেষত তাত্ত্বিক রাজনীতি করেও যে আসলে মাঠের রাজনীতি করা যায় বা তাদেরকে আসলে রাজনৈতিক দলগুলো যথাযথ গুরুত্ব দিতে পারে, এরকম একটা জায়গা কিন্তু এখন তৈরি হচ্ছে। এইটা আমি মনে করি যে গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে একটা বিশাল অর্জন, এটা আমি মনে করি। কারণ তা আমাদের আমরা যখন নিজেরাও রাজনীতির সাথে যুক্ত ছিলাম আগে বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সময়ে, তখন একটা প্যাটার্ন ছিল যে তাত্ত্বিকতা তাত্ত্বিকতার মতো করে একটা রুমে বসে এটা সংগঠিত হবে, এই তাত্ত্বিকতা আসলে মাঠের ইমপ্লিমেন্টেশনে খুব বেশি কাজে লাগে না, এরকম একটা মতাদর্শ বা এরকম একটা মত প্রচলিত ছিল। তো সেই জায়গায় এখন এসে যখন তাত্ত্বিকতাকে আসলে গুরুত্বের সাথে বিবেচনা করা হয় বা একদম মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টিগুলোর জন্য, আমি মনে করি যে এটা গণঅভ্যুত্থানের মানে একটা অর্জন। এবং আমি এনসিপিরও এখানে একটু সফলতা দেখি। এনসিপির মধ্যে আপনি দেখবেন যে একটা পার্টিতে মোটা দাগে টেন পার্সেন্ট আপনার তাত্ত্বিক নেতা থাকে আর নাইনটি পার্সেন্ট আপনার মাঠের ফোর্স থাকে, মাঠের সাংগঠনিক নেতা থাকে, সেটা দিয়ে একটা পলিটিক্যাল পার্টি হয়। কিন্তু এনসিপির মধ্যে আপনি প্রায় এটা ফিফটি ফিফটি দেখতে পাবেন। হ্যাঁ, এইটা ফিফটি ফিফটি থাকাতে আমাদের একটা অ্যামালগেমেশন বা কেমিস্ট্রি বিল্ড আপে হয়তো একটু বেগ পেতে হচ্ছে, বা এটা একটা সিস্টেমে আসতে হয়তো বেগ পেতে হচ্ছে, কিন্তু আমি মনে করি এটা বাংলাদেশের আপকামিং জেনারেশনকে বিল্ড করার জন্য আপনার এই ফিফটি ফিফটি রেশিওটা অনেক বেশি সামনে কাজে লাগবে। তার কারণ এই যে তাত্ত্বিক নেতারা এই ফিফটি ফিফটি রেশিওর মধ্যে দিয়ে আসলে তাত্ত্বিক নেতারা সাংগঠনিক নেতাদের কাছ থেকে মাঠের রাজনীতিটা শিখছেন, আবার সাংগঠনিক নেতারা তাত্ত্বিক নেতাদের কাছ থেকে তার তাত্ত্বিকতা বিল্ড আপ করছেন, যাতে করে তিনি সংগঠনে মাঠের পর্যায়ে যাতে কাজ করতে পারেন। এখন সমস্যা এসে দাঁড়ায় যে ধরেন বাংলাদেশে তো অনেকগুলো, বাংলাদেশে একটা একটা ধ্বংসযজ্ঞ চলেছে একদম খুব সুনিপুণভাবে, খুব ক্যালকুলেটিভলি পুরো বাংলাদেশের প্রত্যেকটা সিস্টেমের প্রত্যেকটা যন্ত্রাংশকে বিকল করার যেই প্রসেসটা শেখ হাসিনা চালালো আমাদের চোখের সামনে, এই যে এই পুরো প্রতিষ্ঠানগুলোকে আসলে রিফর্ম করা এবং বাংলাদেশের প্রতিষ্ঠান হিসেবে গড়ে তোলা, এইটা তো একটা বিশাল হিউজ টাস্ক। এখন সেক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা বাণিজ্য এবং সেই সাথে আপনার জনমনে যত ধরনের বিভ্রান্তি আছে, মতাদর্শিক বিভাজন আছে, এইটাকে ট্যাকেল করা কি একটা রাজনৈতিক দলের কাজ হবে কি হবে না? দেখেন আমি এখানে দেখেন আমি আমার নিজের ইশতেহার পড়তে গেলেও অনেক সময় হয় যে আমার নিজের পার্টির ইশতেহার পড়তে গেলেও মাঝে মাঝে হয় আমি নিজের পার্টির সমালোচনা এভাবে করতে পছন্দ করি। এই যে আমার এই পার্টির ইশতেহারটা পড়লেও আমার মাঝে মাঝে মনে হয় যে এটা কিভাবে সম্ভব, এবং এটা কিন্তু সকল পার্টির ক্ষেত্রে একই, মানে এটা ইশতেহারগুলো পড়লে মনে হয় যে এটা কি অ্যাচিভ করা সম্ভব কিনা। এটার একটা এইটা সম্পর্কে আমি একটু ব্যাখ্যা করতে চাই। তাহলে এনসিপি, যেটা আমার টপিক, যে এনসিপির চোখে নতুন বাংলাদেশ কেমন হইতে পারে। এখন নতুন বাংলাদেশের জন্য তো আমার নতুন করে আমার শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে, আমার স্বাস্থ্য এবং হচ্ছে এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি, আমার প্রতিরক্ষা ব্যবস্থা এবং আমার ব্যবসা বাণিজ্যের যে পরিসর আছে, এই সব কিছু তো আসলে ঢেলে সাজানোর ব্যাপার আছে। এখন আমরা যে এই যে বলি ঢেলে সাজানো, এইটা তো আসলে এমন না যে আপনি একবারে সবকিছু ভাঙচুর করবেন, পরবর্তীতে আপনি সব পুরো জনবল নিয়োগ করবেন পুরোটা আবার নতুন করে বানানোর জন্য। এতে করে আপনার রাষ্ট্রীয় সম্পদ এবং শক্তি উভয়ই বিপুল পরিমাণে খরচ হবে। তাহলে কিভাবে এটা করা সম্ভব যে আপনার মানে আপনার যে অবকাঠামো, অবকাঠামো বলতে বিল্ডিং এবং ধরেন সম্পদের অবকাঠামো, এটাকে ঠিকঠাক রেখে আপনি কিভাবে স্ট্রাকচারালি এটাকে ভিতর থেকে পরিবর্তন করতে পারেন, সেটার কারণ সেটার মূল দায়িত্ব আমি যেটা মনে করি, আমি এতদিন ধরে একদম মূল ধারার রাজনীতির সাথে যুক্ত থেকে আমি যতটুকু আমার বোধোদয় হয়েছে, এইটা পুরোপুরি রাজনৈতিক দলগুলোর দায়। রাজনৈতিক দলগুলো বলতে একটা রাজনৈতিক দল নয়, যদি বাংলাদেশে বিদ্যমান প্রত্যেকটি রাজনৈতিক দল এ বিষয়ে ভূমিকা রাখতে সক্ষম হয় বা এই ইন্টেনশন যদি থাকে, তাহলে এটা পরিবর্তন করা সম্ভব। আর অন্যথা যেটা হয় যে একটা আনইভেন প্লেয়িং ফিল্ড তৈরি হয়। যেমন যদি একটা খুব বড় রাজনৈতিক দল এক ধরনের মাঠের প্রেশার, আমি আসতে আসতে আমি বিএনপির একজন বড় নেতার ঢাকা দশের একটা শোডাউন দেখতে দেখতে এসেছি। এখন এই যে আমি শোডাউনটা দেখলাম, এটা কি আসলে মানুষ কতটুকু অ্যাকসেপ্ট করে? আমার কাছে মনে হলো যে আমার রিক্সাওয়ালা খুব বিরক্ত হলো। মানে এখন এই যে শোডাউন ছাড়া তো আসলে দেখা যায় যে রাজনৈতিক দলগুলো আসলে কিভাবে জানান দিবে তার শক্তির পরিচয়, এটা কিন্তু একটা কনসার্নের বিষয় হয়ে দাঁড়াচ্ছে। তাহলে এখন শোডাউনের রাজনীতি আমরা বিপক্ষে দাঁড়াচ্ছি, আবার হচ্ছে জনগণের কাছে পৌঁছানোর কোনো ট্র্যাডিশনাল মানে ট্র্যাডিশনালও হবে আবার নতুনত্বও থাকবে, এমন পন্থা কিন্তু আসলে বের করে উঠতে পারছে না কোনো রাজনৈতিক দলই। সেক্ষেত্রে এখানে একটা ভ্যাকিউম তৈরি হবে, এখানে একটা সমস্যা তৈরি হবে যে ওই পুরাতন যে সিস্টেম, গণঅভ্যুত্থানের পরে তো আপনার পরিবর্তনটা দেখতে হবে, কিন্তু পুরাতন সিস্টেমটাই আসবে ঘুরে ঘুরে। এখন পুরাতন সিস্টেম আসলে সমস্যাটা কি? যেমন ধরেন শিক্ষা ব্যবস্থায় আমরা বললাম যে শিক্ষা ব্যবস্থা আমরা একটা শিক্ষা সংস্কার কমিশন করবো, যে এটা আমরা এবার পাইনি, এবং আমি বারবার এটা সম্পর্কে আমার নিজের যে আফসোস এবং আমার যে বিরক্তি এটা আমি প্রকাশ করেছি, রাজনৈতিকভাবেই প্রকাশ করেছি, কিন্তু এটা রাজনৈতিকভাবে না করলেও এটা ব্যক্তিগত একটা বিরক্তির জায়গাও আছে যে গণঅভ্যুত্থানের পরে এই যে কোটা সংস্কার এবং তার যে ফলশ্রুতিতে গণঅভ্যুত্থান, এইটার তো একটা মানে নির্দেশনা আছে যে আপনার কোন কোন জায়গায় বেসিক্যালি প্রবলেম, আপনার মুভমেন্টটা তো একদিক থেকে শুরু হয়েছে। যদি কর্মসংস্থানের জায়গা থেকে মুভমেন্টটা শুরু হয়ে থাকে, কর্মসংস্থানের সাথে খুব ক্লোজলি রিলেটেড হচ্ছে শিক্ষা ব্যবস্থা, তাহলে খুব ভালোভাবেই আমাদের উচিত ছিল একটা প্রশাসন সংস্কার কমিশন এবং একটা শিক্ষা সংস্কার কমিশনকে মাঠে মাঠে ছেড়ে দিয়ে আপনি তার ফিল্ড ওয়ার্কটা অন্তত বের করে নিয়ে আসার একটা সুযোগ ছিল, কিন্তু আমরা সেটার অভাব দেখলাম। এবং এটা যেই রাজনৈতিক দলে আসুক না কেন ক্ষমতায়, তাকে অবশ্যই এই কাজটা করতে হবে।